আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? নিশ্চয়ই আপনারা ভালো আছো, আমিও ভালো আছি। তে আজকে আমি দেখাইমু চন্ডিনগর যাইবার রাস্তাটা কীরকম, যাতে বইস গরু মানুষে আরো ভালো রাস্তা রাখে। ওইলে চন্ডিনগর যাইবার রাস্তা এত খারাপ। আর এখানে নেতার অভাব নাই। ইলেকশন আইয়ারলে অমুক নেতা অমুক নেতা কত নেতা দেখবাই। তে আই নেতা অকল লেন্টা হইয়া তুরা পানি হইলে কিবা বৃষ্টি দিলে লেন্টা হইয়া তাই যাই নেতা হল। আর ইলেকশন আইয়ারলে নেতা আর এমনি খালি লেন্টা হইয়া যাইবা। তে আপনার দেখবা ভিডিওটা আমি বেশ লম্বা করতাম নাই, যদি ভালো লাগে ওটা শেয়ার করে দিবা, যাতে বড় বড় নেতাসকলের কাছে হৌছে। আর আমি ভিডিও ক্যাম্পর থাকি বর্ডারের থাকি ভিডিও করে করে আইয়া অমাতাত দেখাইমু। এখন আমি অমাতাত আইছি, তার কারণে আপনার তোরে পুরা ইমাতা থাকি দেখাইতাম পারতাম না, আমি হন থাকি দেখাইয়া আইমু। আর আপনার তো ভিডিওর মাধ্যমে কইমু কোন জায়গা খানো। আর গাড্ডা দেখবা বড় বড় গাত বসি লেট খাইনি কেন তারা পড়িয়া লঙ্গি গুলিয়া আর অন্য লেট খাইন। তে আমরা এই রাস্তা জিন্দিগিও বালা হয় না, আইলে যেটা চুরাই নাচই নাগুলি চুরি করে খাইলাইন। আর এই রাস্তা কোনোদিনও বালা হয় না। আর হিদে গিয়ে যাইতা বিএসএফ বাড়িয়া খাদাইয়া দে রাইত উদর সে উদর বাগো উদর সে উদর বাগো। তে আপনার দেখবা ও তান তানোর লাত খাইবার নেতাগুলোর লাত খাইয়া খাইয়া অভ্যাস আছে, গতিকে এই রাস্তাত লাগুন না। আর ইলেকশনও সব নেতা দেখা যায় বারোই যায়, ও আর বৃষ্টি দিলে লেন্ট হইয়ে বাড়ি যায়। তে আপনি দেখো বেশ মাতি দিতাম নাই, কম মাতিয়া ভালো লাগে ওটা তার শেয়ার করে দিবা। ধন্যবাদ।
তবে অন্তাকি দেখেন ও যাইন যেত বড় বড় গাত, ও দেখাইনি কিভাবে গাড়ি আইতো বাসা যাইন, ও দেখুন দেখরাইনি ও বাসাও ইটা বসিল লেট তাকি আরো বাদ ও বাসাও ইটা তো আরো বইস আরো মনে হয় বইস গরু মানুষ এ আরো ভালো রাস্তা পাইনে। ও বাসাও আমরা রাস্তা, আমরা তো মানুষ, মানুষের রাস্তা। এরকম যদি আমরা মানুষের রাস্তা থাকে তে আর আমরা কিরকম চলবো? ও ও বাইরে জিকার করেছেন কিতা খবর সবর তাইন কিতা জানোই নি রাস্তার মাঝে।
তুরা দাম লাগো। তোমার নাম কিতা?
আমার নাম তো নুর আহমদ। কি হয়েছে বা?
ওই দিন রাস্তা ইগু চন্ডিনগর তো রাস্তা, ইগু ক্যাম্পরও তো রাস্তা, ইন্ন সব মানুষ সবাই দিয়ে এই রাস্তা এগুলোর হালত কিতা?
ও ওই ও ইকান তার দুঃখ রে আমার কয়েস না হুদ্দা নানি মানছে আর দেখা মানছে না নানতা মাতিবা মাতিলে আমি বহুত মাত মাতিব। আমার বাপরও বাল ফাঁকিছে এই রাস্তা আটি আট রেখে দিই। এখন আমারও বাল তুল ফাঁকিবার সময় আইছে। এই রাস্তা কেমন পর্যন্ত হইতো না। এই রাস্তার ফটোখান তুলিও না রে বাসু না ভাই।
ও ইতে পারলাই না নি ও ওই ভাই দি
এবারে ক্যাম্প কিনাল ক্যাম্প দেয় না আইতে বর্ডার উঠে যাওয়া নাই গাইলে যাও রে বা দোয়াইলে রে বাসু না বাবা, তুমি যাও রে বা, যাও যাও।
ইকে গালিয়া নেন। ও আমি অন্য আরো মানুষের শুনছি।
শুনছইনি বাইর কথাটা? ও উজাত আমরা বেহাল্লত আছি ইকানে ইগু জিন্দেগি হইছে না মনে হয় আসার হইতো না। এখানে কত জাত নেতা আইলা আর কত কিসিমর নেতা আইয়া আমরা রে বিমানি করিয়া গেলা, কত আমরা দিলাম যাতে ইনো 1200 মতো আছে আমরা বুটার ডেটো গিয়া নিয়া, আর তারা এখন আর মুখ দেখাইন না।
আমরা বহুত কষ্টই আছি ই রাস্তা লইয়া। আমরা দুকানতা হারে হইতাম, হইবার মতো নাই। আর আমরা ও নেতা হল, ও যেন ইলেকশন আইয়ালে তোমরা যেন ফাল দেও, অমুকরে দিও, হমুকরে দিও, হমুকরে দিও, আর ও রাস্তার হালতটা তোমরা কিলা কও চাই। বৃষ্টি দেবার পরেও তো লেন্টা হইয়া আটা লাগবো, লেন্টা ইয়া আটা ছাড়া উপায় নাই। আর তোমরা কি বুঝো না যেন আমরা বুট গুণ দিতাম, আমরা জেলা খামো লাগে, আমরাও তো সুবিধা না পাইতাম। খালি তারারে নেতা বানাই দিলাম আর আমরা ফেঁকে দিয়ে আটিতাম নি। ওটা কি ও তানি নেতা? নেতা হইলে বালা হরি নেতা ও, যাতে সব কিছু ঠিক রয়। আর ফেঁকে দিয়ে আমি আটিতাম আর নেতাগিরি দেখাইতাম, ইজাত নেতা নাই, নেতাগিরি করবার খাম নাই, এতে গরব হয়ে যাও, কোনো প্রবলেমে পাইতো নাই। আর ও দেখো স্কুল, স্কুলটা দেখো, ও স্কুলে তো বাচ্চারা পড়িতো আইতো কিলা আর পড়িতো কিলা। ওই গইল 14 নং চণ্ডীনগর LP school. ও ওটা ও দিন স্যার হলো আইয়া ফড়াইতা কিলা, অন আইতা কিলা বা আর ফড়াইতা কিলা। তে আরও একটা আছে মাদ্রাসা, এর বাদে BSF camp আছে। তা আমরা রাস্তার জরুরত নাইনি। আজকে আমরা দেন বটারে দি যাইয়ার কত কষ্ট করি যাইয়ার, রাত্রে তো আবাও যায় না, ওদিকে পানি হোক ফেক হোক ওদিকে আবা লাগে। তে এটা আমরা নেতা হলে দেখইন না। আর আমাদের গ্রামের নেতা যেন বড় বড় নেতা, আর এরাইও দেখইন না। এরা ইলেকশনের সময় বারইন, আর ইলেকশনের বাদে ইটা এরাও লুকাই যাইন, এরা লুকাইয়া বইরাইন। আর নাই আমরা আজকে কি সুন্দর, আমরা সব জায়গায় ব্লক আছে লাগাইল, পিচ আছে, আর আমরা এখানে নাই। আর কোন কারণে নাই? এখানে আমরা নেতা বড় বেশ বেশ নেতা, এখানে তো বেজান নেতা আছেন, বড় বড় নেতা তারা, ওর কারণে আমরা ইটা তা না। আর আমি আরও কিছু কইলাম মনে আজকে বেশ কইয়ান না, যাতে দেখাই আপনার তোরে রাস্তাটা কিভাবে আছে, অত পুরানা রাস্তা, আর এটা আবো কোনো দিনও ফিস কি বা পাথরেও একটা পড়ছে না, আর রাস্তাটা ভালো হইতো খান থাকি। ও আপনি দেখুন এটা মাদ্রাসার ওয়াল, আর ও দিন গাড়ি যেটা, আর এটা বহুত কষ্ট করে আইছে, ঠেলতে ঠেলতে আইছে গাড়ি। ও আপনার তোরে দেখাই তুরা তুরা করে দেখো, ও দেখো বহুত কষ্ট করে গাড়ি গাড়িয়া আস্তে আস্তে আইছে। ও দেখো আর কিতা কইতাম, কইবার মতো নাই, আমরা খুব কষ্টই আছি এই রাস্তা লইয়া। ইন্ন নেতা করলে আমরা টগিয়া খাইয়া তারা আর আইন না।
তারা ভোট পাইলা আর ইনো আইয়া কিতা করতা, ইনো আর মুখ দেখাইতা কিতা? ও ভাই চাও, ইতা বসির লেট থাকি আরো বড় বড় গাথা। আপনাইন্তে দেখইন, ভিডিওটা কাটবা না, পুরা ভিডিওটা দেখবা। যদি আমি ইনো ডুপ্লিকেট ভিডিও করি থাকি, তে আপনাইন্তেও ভিডিওর মাধ্যমে দেখবা। আর আমি সরকারের কাছে বিশেষ করি অনুরোধ করি আর যাতে আমরা ই রাস্তা
এইটাত কাম করাইন, আমরা তোরা সুবিধা হোক।
আমরা নেতা হলে একটা স্কিম ধরাও বড় করি, যাতে আমরা এই রাস্তাটা সুন্দর মতে হয় আর আমরা এই সাইডের মানুষে তোরা আরাম পায়। আর কিতা কইতাম, কইবার মতো তো কিচ্ছু নাই। ও দেখো, পুরা রাস্তাটা দেখো, দেখিয়া বিবেক করো যে অত পুরানা রাস্তা আর এইরকম রাস্তাটা রইব তো কেউ বিশ্বাস করতাই নাই। এখানে যেসাই কইব এটা নতুন রাস্তা, গতিকে এটার কাজ হইছে না, এগু তো নতুন কাম হইছে, এইরকম নাই। এগু বহুত পুরানা রাস্তা, এগু ব্রিটিশ আমলের রাস্তা। আর ও রাস্তাটার হালতটা দেখো। আর যদি এখানে কিছু থাকতো না, এক মাত আসলো, একটা স্কুলও আছে, একটা মাদ্রাসাও আছে, বিএসএফ ক্যাম্পও আছে। আর ইলেকশনের সময় আইয়া নেতা হলে তুরা তুরা মাটি ফেলাইন। ও সব দিনও আমি দেখি এক গাড়ি দুই গাড়ি দেন কোনো সুরত গা তুগুন মারিয়া বুটুগুন বাসত ভরবার লগে ও তারা মাটি সাইডটা দিয়া আর বাদে তারা এই বাজু লাত মারিয়া ফেলাইয়া গেলাগি, যাতে তারার বুটোর দরকার, তারা এই রাস্তার দরকার নাই। আর যদি সবে মিলিয়া বয়কট করতাম বুট, তে আইজ আমরা রে দামও দিলাম অনে, আমরা রাস্তাটাও ঠিক রইল অনে, আর আমরাও আরামে আটিলাম অনে। আইজ আমরা গাড়ি ঘোড়া এই সেই যেন আমরা অন্য জায়গায় রাখিয়া যাই, সড়কের মাঝে রাখিয়া যাই, বৃষ্টিয়ে ভিজে ব্যাটারি চুরি হয়, জিও চুরি হয়, হইল না যে আমরা মানুষ ঠিক রইতাম। ওগু পারলে ভিডিওটা শেয়ার করে দিবা আর কমেন্ট করে জানাইবা আপনার তোর মতামত, যাতে আমি এগু ভিডিও করায় ভালো হয়েছে না বাদ হয়েছে, আপনার তোর মতামত জানাইবা। আর আমিও আই হইছি এখন রাজারটিলা চৌরঙ্গি থাকি সাদেরখাল পর্যন্ত রাস্তার থিমুকাত ও হইল আমরার লাস্ট রাস্তা।